সুগ্রীব বলেন, শুনো পবন কুমার, সীতার উদ্দেশ কইলে সাগরের পার। তুমি শ্রীরামের ভক্ত জানে সর্বজন, করে এসো শ্রীরাম লক্ষণ অন্বেষণ। তোমারে ভুলাইয়া গেল রাবণ কুমার, ত্রিভুবনে এ কলঙ্ক রহিল তোমার। তব বুদ্ধি ভ্রমেতে শ্রীরামে নিল চোরে, অন্বেষণ করিতে পাঠাবো বলকারে। সুগ্রীবের বাক্যেতে মারুতি মহাবল, লাজে অভিমানে আঁখি করে ছল ছল। মারুতি বলেন, আমি যাব অন্বেষণে, স্বর্গমর্ত পাতাল খুঁজিব ত্রিভুবনে। তথাপি না পাই যদি শ্রীরাম লক্ষণ, করিব জলধি জলে এ দেহ পাতন। এত কহি কাঁদে হনু পবন নন্দন, কোথা পাব শ্রীরাম লক্ষণ অন্বেষণ। এইখানে থাকো সবে একত্র হইয়া, যাবৎ না আসি আমি তৈলক্য ঘুরিয়া। সুগ্রীব রাজার কাছে হইয়া বিদায়, সুড়ঙ্গে প্রবেশ করি হনুমান যায়। যে পথে লক্ষণ রামে হরেছে রাক্ষসে, সেই পথে গেল বীর চক্ষুর নিমেষে। পাতালেতে গিয়া দেখে সূর্যের প্রকাশ, বিচিত্র নির্মাণ পুরী যেমন কৈলাস। প্রথমে দেখিল বলিরাজের বসতি, পুণ্যতীর্থ গঙ্গা দেখে নামে ভোগবতী। মহাতপবন দেখে কত মুনি ঋষি, নাগিনী যক্ষিণী কত পরম রূপসী। চতুর্ভুজ দ্বিভুজ অশেষ রূপী লোক, জরা মৃত্যু নাহি তথা নাহি রোগ শোক। 3 কোটি পুরুষে কপিল মুনি বৈশে, পরমা সুন্দরী কত দেখে আশেপাশে। বিচিত্র নির্মাণ দেখে কত তীর্থস্থান, সেথা রাম লক্ষণের নাপান সন্ধান। সকল পাতাল পুরী ভ্রমে একে একে, মহিরাবণের পুরী দেখিল সম্মুখে। ছদ্মবেশ ধরিয়া খুঁজিল সব পুরী, রাক্ষসের পুরী যেন অমর নগরী। তরিত গমনে গেল পুরীর ভিতর, পাষাণ রচিত কত দিঘি সরোবর। অসংখ্য পুরুষ নারী পরম সুন্দর, বিচিত্র নির্মাণ দেখে সুবর্ণের ঘর। বড় বড় বৃক্ষ তথা পর্বত প্রমাণ, অশ্বহস্তি রথ দেখে বিচিত্র নির্মাণ। মনে মনে চিন্তা করে পবন কুমার, এই পুরে আছে রাম লক্ষণ আমার। মর্কট রূপে রহে বৃক্ষের উপর, বিচিত্র নির্মাণ ঘাট দেখে সরোবর। বহু লোক আসি তথা করে স্নান দান, বানর দেখিয়া হয় চমৎকার জ্ঞান।
বৃক্ষতলে থাকি লোক উচ্চে চাহি দেখে, এমন বানর সে আসিল কোথা থেকে। একজন ছিল তথা বৃদ্ধ চিরজীবী, বানর দেখিয়া বৃদ্ধ মনে মনে ভাবি। বৃদ্ধ বলে শুনো সবে আমার বচন, পূর্বের বৃত্তান্ত কথা শুনো দিয়া মন। মহি মহারাজ তপ বিস্তর করিল, মহামায়া মহাপূজা বিস্তর সাধিল। বিস্তর করিল পূজা বহু উপবাস, অমর হইতে তার ছিল বড় আশ। অমর হইতে দেবী নাহি দিল বর, দেবী বলে অন্য বর চাহ নিশাচর। মহি বলে ওহি কিংবা দেবতা গন্ধর্ব, যক্ষ রক্ষ কিন্নর পিশাচ আদি সর্ব। সংগ্রামেতে কারো হাতে মরণ না হয়, সেই বর দিলা দেবী বুঝিয়ে আশয়। মহি বলে প্রকারেতে হলেন অমর, যত জাতি যোদ্ধা আছে কারে নাহি ডর। নর ও বানর এই দুই বাকি আছে, ভক্ষ জাতি কি করিবে রাক্ষসের কাছে। ভগবতী বলে ভয় কারে নাহি আর, নর বানরের হাতে সবংশে সংহার। অমর নহেন রাজা জানি বিবরণ, নর কপি এলে হবে রাজার মরণ। বন্দি করে আনিয়াছে শিশু দুই নর, কোথা হইতে উপনীত হইল বানর। এই কথা গুপ্তে বুড়া কহে একজনে, চারিদিকে দেখে পাছে অন্য কেহ শুনে। শুনিয়া সন্তুষ্ট হইল পবন নন্দন, কোথায় আছেন প্রভু ভাবে মনে মন। হেনকালে নারী সব নগর নিবাসী, জল লইবারে আসে কক্ষেতে কলসি। এক নারী প্রাচীনা মহির পুরোদাসী, তাহারে জিজ্ঞাসা করে যতেক রূপসী। রাজার বাটিতে কেন বাদ্য ভাণ্ড রোল, কেহ নাচে কেহ গায় নৃত্য কোলাহল। মহানন্দে আসিতেছে দ্বিজগণ সব, রাজার বাটিতে আজি কিসের উৎসব। বৃদ্ধা নারী বলে শুনো যতেক রূপসী, রাজার বাটির কথা কইতে ভয় বাসি। কহিতে নিষেধ আছে কহিবার নয়, প্রকাশ না কর কথা দণ্ড চারি ছয়। জিজ্ঞাসা করিলে যদি সঙ্গোপনে বলি, মহামায়া কাছে আজি হবে নরবলি। আনিয়াছে শিশু দুটি পরম সুন্দর, না দেখি এমন রূপ অবনী ভিতর। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শ্রীরাম লক্ষণের অন্বেষণে হনুমানের পাতালপুরে গমন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক।
কোন অভাগীর পুত্র দেখে ফাটে প্রাণ, দণ্ডচারী ছয় পরে দিবে বলিদান। বন্দি করি রাখিয়াছে সঙ্গোপন ঘরে, রাজার বাটির কথা না কহিও কারে। এত বলি জল লয়ে সবে গেল বাসে, হনুমান শুনিলেন বৃক্ষ পরে বসে। মনে মনে ভাবে বীর পাইলাম সন্ধি, এইখানে শ্রীরাম লক্ষণ আছে বন্দি। হৃদয়ে পুলক বীর পবন তনয়, এখানেতে থাকা আর উপযুক্ত নয়। চক্ষুর নিমিষে গেল রাজ অন্তঃপুরে, শ্রীরাম লক্ষণ যথা বন্দি আছে ঘরে। দোহারা ভিতরে গড় ভেতর বাহিরে, চারিদিকে নিশাচর নানা অস্ত্র ধরে। চারিদিকে নিশাচর আছে অগণন, ঘরের ভিতর আছে শ্রীরাম লক্ষণ। মক্ষীরূপে প্রবেশিল ঘরের ভিতরে, শরীর ধারণ করি দোহে নমস্কারে। আচম্বিতে মারুতি আনমে গিয়া মাথা, নিদ্রা ভঙ্গে শ্রীরাম লক্ষণ কন কথা। লক্ষণ বলেন শুনো পবন নন্দন, সুগ্রীব অঙ্গদ কোথা কোথা বিভীষণ। হনুমান বলে প্রভু পাশরিলে চিতে, মহিরাবণ হরি এনেছে পাতালেতে। শুনিয়া কাতর অতি শ্রীরাম লক্ষণ, প্রবোধ করিয়া বলে পবন নন্দন। হেনকালে রাজপুরে পড়িল ঘোষণা, মহামায়া পূজা হবে বাজিল বাজনা। বিস্তর ছাগল দিবে মহিষ বিস্তর, বলিদান দিবে রাজা আর দুই নর। নানা সুবাসিত পুষ্পগন্ধ মনোহর, সাজাইয়া লয়ে যায় মহামায়া ঘর। শ্রীরাম বলেন শুন পবন নন্দন, বিপাকে পড়েছি হেতা হইবে কেমন। নাহি সৈন্য সেনাপতি নাহি ধনুষ্বর, কেমনে রাক্ষস হাতে পাইব নিস্তার। জোড় হস্তে কহে হনু শ্রীরামের আগে, রাক্ষস মারিতে প্রভু কোন ভার লাগে। ত্রিভুবনে খ্যাত তব শ্রীচরণ দাস, বৃক্ষ পাথরেতে রিপু করিব বিনাশ। রাবণ রাজার বংশ যেখানে যা থাকে, তোমার প্রসাদে সে মারিব একে একে। অনেক ব্রাহ্মণ হিংসে বহু দেব ঋষি, গোহত্যা প্রভৃতি পাপ কইল রাশি রাশি। দুর্জয় রাক্ষস বংশ হইবে সংহার, রাক্ষস বধিতে প্রভু তব অবতার। অলক্ষিত মায়া তব কোন জন জানে, মরণ ইচ্ছিয়া তোমা আনিল এখানে। মহির গৃহেতে আছে জগতের মাতা, প্রীতিবাক্যে কহি গিয়া গুটি কত কথা। তাহে যদি মহির করিতে চান হিত, সাগরে ডুবাব লয়ে মন্দির সহিত। মনোনীত বুঝে আসি মহেশ যায়ার, রাম বলে কতক্ষণে আসিবে আবার। মারুতি বলেন এক তিল ছাড়া নই, কি বলেন কাত্যায়নী কথা দুই কই। এত বলি মারুতি যে হইল বিদায়, মহামায়া মন্দিরেতে অবিলম্বে যায়। মক্ষীরূপে কহিলেন যজ্ঞদার কানে, মহিবেটা আনিয়াছে শ্রীরাম লক্ষণে। নরবলি দিবে শুনি বেলা দ্বিপ্রহরে, আপনি কি এই আজ্ঞা করেছ মহিরে?
সবংশে মারিব মহি দেখিবে পশ্চাতে, ডুবাব তোমারে জলে মন্দির সহিতে। রামের কিঙ্কর আমি সুগ্রীবের দাস, এত শুনি দেবীর ঈষৎ হইল হাস। মহাদেবী কহিছেন অতি সঙ্গোপনে, পবিত্র হইল পুরী রাম আগমনে। অশেষ পাপের পাপিয়ে মহিরাবণ, দেব দ্বিজ ধর্ম হিংসা করে অনুক্ষণ। নিশাচর নাশিতে শ্রীরাম অবতার, রামেরে আনিল মহি হইতে সংহার। মহি বিনাশের যুক্তি শুন হনুমান, যখন আনিবে রামে দিতে বলিদান। রামেরে কহিবে কর দেবীরে প্রণাম, প্রণাম না জানি হেন কহেন শ্রীরাম। রাম কহিবেন শুন হে মহিরাবণ, দেখাইয়া দেহ দেখি প্রণাম কেমন। প্রণাম করিতে মহি দেখাবে রামেরে, অষ্টাঙ্গ লোটায়ে রবে ভূমির উপরে। হেট মুখে পড়ে মহি প্রণাম করিবে, তুমি লয়ে এই খড়গ মহিরে কাটিবে। দেবী বলিলেন বাছা এই যুক্তি সার, শ্রীরামের কাছে গিয়া কহ সমাচার। শ্রীরাম শিবের গুরু তাহা আমি জানি, শিবরাম অভেদ কহেন শূলপাণি। অনাথের নাথ রাম জগতের সার, পলকে উৎপত্তি স্থিতি জগৎ সংসার। যোগে যোগাধার রামকালে মহাকাল, রাম আগমনে ধন্য হইল পাতাল। মূঢ় বুদ্ধি মহি চাহে রামে দিতে বলি, অবশেষে হবে যাহা তোমার সে বলি। দেবীরে প্রণাম করি হনুমান গেল, শ্রীরামের নিকটেতে উপনীত হল। যেখানে আছেন বন্দি শ্রীরাম লক্ষণে, কহিল দেবীর কথা দুজনার কানে। উপায় কহিয়া দেবী দিলেন মন্ত্রণা, যখন করিবে মহি দেবী আরাধনা। যখন লইয়া যাবে তোমা দোহাকারে, সেইক্ষণে আমি গিয়া প্রবেশিব ঘরে। যক্ষরূপ হইয়া থাকিব অলক্ষিতে, আসিবেন মহিরাজ দেবীরে পূজিতে। প্রণাম করিতে কবে সমাপিয়া পূজা, প্রণাম না জানি মোরা রাজপুত্র রাজা। কিরূপে প্রণাম করে কিছুই না জানি, প্রণাম করিয়া রাজা দেখাও আপনি। প্রণাম করিবে রাজা দেবী বিদ্যমান, মুন্ড কাটি তখনই করিব দুই খান। তোমাদের বাক্যে যদি না করে প্রণাম, সবংশে বধিব দুষ্টে করিয়া সংগ্রাম। বুকে হাঁটু দিয়া মুন্ড ফেলিব ছিঁড়িয়া, যাইব মহির রক্তে দেবীরে পূজিয়া। মারুতির বচনে প্রফুল্ল দুই ভাই, তোমা হইতে সংকটেতে পরিত্রাণ পাই। এই যুক্তি করিয়া রহিল তিনজন, দেবীরে পূজিতে রাজা করিয়া গমন। আদেশিয়া আনাইল শ্রীরাম লক্ষণে, দুজনারে রাখে এনে দেবীর দক্ষিণে। হেনকালে হনুমান প্রবেশিল ঘরে, অলক্ষিতে রহিলেন দেবীর প্রান্তরে। পূজা করিবারে রাজা বসিল আসনে, প্রতিমার আড়ে থাকি হনু দেখে শুনে। নিকট হইল কাল সে মহিরাবণে, কৃত্তিবাস বিরচিল গীত রামায়ণে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।